Hello everyone, welcome to my channel পোস্ত বাটা। তো প্রচুর গরম পড়েছে আর এই গরমের সঙ্গে হচ্ছে আইসক্রিম। তো আইসক্রিম বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা পাত্রে পরিমাণ মতো দুধ এবং দুধটিকে আমি ফোটাতে রেখে দেবো। এবং দুধটি যতক্ষণ ফুটছে ততক্ষণ আমি মিক্সচারে কেটে রাখা আমগুলোকে দিয়ে দেবো। তো এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আম ব্যবহার করেছি। তো এগুলির একটা মিশ্রণ বা পেস্ট আমি তৈরি করে নিচ্ছি এবং পেস্টে কিন্তু পুরোপুরি ফাইন পেস্ট হতে হবে, কোনো রকম গুটলি থাকলে চলবে না। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কতটা পরিমাণে ফাইন একটা পেস্ট তৈরি করেছি। তো এই পেস্টটিকে এবার আমি একটা কন্টেনারে রাখবো। তো দেখো এখানে আমি একটা কন্টেনারে রাখছি এবং এরপরে আমি একে একে দিয়ে দেবো ফুটিয়ে রাখা দুধটা। দুধটা আমি অল্প অল্প করে পাঁচটা এক ধাপ আমি দিয়ে ভালো করে আমের সাথে মিশিয়ে নিচ্ছি এবং দ্বিতীয়বারে আমি আবার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে এটাকে মিশ্রণ করে নিতে হবে যাতে আম আর দুধটা একসাথে মিশে যায়, পুরোপুরিভাবে যাতে মিশে যায়। তো সেই রকমভাবে আমি দেখো মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আমের সাথে কিন্তু দুধটা মিক্সিতে একসাথেই করে নিতে পারেন, বাট আমি এইভাবে করলাম। তো দেখো এখানে আমি কতটা সুন্দরভাবে দুধের সাথে আমটাকে মিশিয়ে নিয়েছি। এরপরেই আমি দিয়ে দেবো condensed milk. এখানে আমি আমুল কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। এই কনডেন্স মিল্কটা আমি পুরোটাই দিয়ে দেবো। আপনারা এর সাথে কনডেন্স মিল্কের সাথে চিনিওটা চিনিটাও ব্যবহার করতে পারেন যদি আমটার মিষ্টি কম থাকে। আমের মিষ্টত্ব অনুযায়ী কিন্তু আমি এখানে চিনিটা ব্যবহার করিনি, কারণ প্রচণ্ড পরিমাণে আম মিষ্টি ছিল, তার উপরে আমি কনডেন্স মিল্কও দিয়েছি, তাই আমি আর আলাদা করে চিনিটা ব্যবহার করিনি। আপনারা চাইলে চিনিটা ব্যবহার করতে পারেন। তো দেখো কনডেন্স মিল্কটা দিয়েও ভালো করে একদম মিশিয়ে নিতে হবে। আবারও বলছি, যদি আপনারা চান তাহলে আম, দুধ এবং কনডেন্স মিল্ক একসাথেই মিক্সিতে করে নিতে পারেন। তো সেইভাবে আমি মিশিয়ে নিচ্ছি এবং উপর থেকে আমি কিছু কুচিয়ে রাখা আম উপর থেকে সার্ভ করে দেবো। দিয়ে আমি ঢাকনা দিয়ে এটাকে ওভারনাইট ডিপ ফ্রিজারে রেখে দেবো। তো নেক্সট দিন দেখো আমি ডিপ ফ্রিজ ওভারনাইট করে রেখেছিলাম, কত সুন্দর আইসক্রিমটা তৈরি হয়ে গেছে একদম। তো এই গরমে নিজেরাই বানিয়ে নিন বাড়িতে আইসক্রিম। আমি এখানে ম্যাঙ্গোটা ইউজ করেছি, আপনারা যে কোনো ফ্রুট ব্যবহার করতে পারেন একই পদ্ধতিতে, শুধু ম্যাঙ্গোর জায়গায় অন্য যে কোনো ফ্রুট আপনারা ইউজ করতে পারেন। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।